ভালো মানুষগুলোকে আল্লাহতালা একটু তাড়াতাড়ি দুনিয়া থেকে নিয়ে যান, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর এই ভিডিওটা হচ্ছে গত সপ্তাহে শুক্রবার দিনের। তো সকালবেলায় বাজারগুলো নিয়ে আসছে, তো বাজারগুলো গুছিয়ে নিলাম। আর ভিডিও শুরুতে আমি যে কথাটা বলছি, কেন বলছি সেটা বলবো আপনাদের সাথে। তো আর হচ্ছে আজকে মাছও নিয়ে আসছে, তো মাছগুলি আর দেখাতে পারলাম না, বাজারগুলো গুছিয়ে নিব যেহেতু রান্নাবান্না আছে। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে আমরা নতুন বাসা নিয়েছি আর এই বাসাটা ছেড়ে দিছি। তো নতুন বাসার বাড়িওয়ালা আন্টি গতকালকে মারা গেছে। তো আমি হচ্ছে আজকেই শুনছি, শুনে আমার খুবই খারাপ লাগছিল। আর আন্টি ভীষণ ভালো। অনেকেই বলবেন যে ওই বাড়িতে তো যাইতেই পারলেন না, তাহলে ভালো কিভাবে বললেন? তো আমরা যে রুমে যাব ওই রুমের ভাড়াটিয়া হচ্ছে 8 বছর ধরে থাকতেছে। তো উনি কিন্তু হিন্দু, বাড়িওয়ালা আন্টি কিন্তু মুসলিম। তো ভাড়াটিয়া হচ্ছে হিন্দু, ওই মহিলা হচ্ছে বাড়িওয়ালা আন্টির অনেক প্রশংসা করছে। আর তারপরে হচ্ছে আমি গত এক সপ্তাহ আগে বাড়িওয়ালার বাসায় গিয়েছিলাম, তখন গিয়ে দেখি যে আন্টি খুবই অসুস্থ, ওনাকে হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছিল। তবে এত তাড়াতাড়ি যে উনি দুনিয়ার থেকে চলে যাবে আসলে সেটা কেউ আশা করে না। কার মৃত্যু কখন হবে আমরা কেউই জানি না। তো আন্টির ফ্ল্যাটটা হচ্ছে পুরনো, তো আমাদেরকে প্রথম বলছিল যে রং করাই দিবে, টাইলস করে দিবে। তো উনি আমাকে ফোন দিয়ে নিয়ে গেছে। তো বলতেছে যে বাবা আমি একটু অসুস্থ, আমার টাকা পয়সা অনেক খরচ হয়েছে, আমি এখন তো টাইলস করতে পারবো না, আমি এখন শুধু রং করে দেই আর হচ্ছে রান্নাঘরটা ঠিক করে দেই। তো ওনার কথা শুনে তো আমাকে আবার বলছিল যে তুমি কি বলো, আমি এখন টাইলস করতে পারবো না, আমি এগুলো ঠিক করে দেই, তুমি কি বলো? তো ওনার বাড়ি ওনার ঘর, উনি হচ্ছে আমার থেকে পারমিশন নিচ্ছে যে আমি কি বলি। তো ওনার এই কথাটা শুনে আমার এত ভালো লাগছিল। তারপরে আমি বললাম যে আন্টি আপনার বাড়ি আপনার ঘর, আপনি যদি ঠিক করতে পারেন আমরা হয়তো থেকে শান্তি পাবো এই আর কি। আপনার যদি সমস্যা হয় তাহলে ঠিক করার দরকার নেই, আপনি শুধু রান্নাঘরটাই ঠিক করে দেন আর পুরো ফ্ল্যাটটা রং করে দেন। তো আন্টিও খুশি হয়েছে আর আমিও খুশি মনে কিন্তু বাড়ি চলে আসছি। তো ওইটাও যে আন্টির সাথে আমার শেষ দেখা হবে আমি আসলে বুঝতেই পারিনি। তবে উনি ওদিন খুবই অসুস্থ ছিল, আমার সাথে কথা বলতে ওনার কষ্ট হয়েছে। তো আজকে যখন মৃত্যুর খবরটা শুনছি, উনি গতকালকে মারা গেছে, কিন্তু আমাদের এখানে মাইকিং করে বলা হয়েছে, কিন্তু ওনাদের তো পরিবারের কারো নাম জানি না, সেই জন্য চিনতে পারিনি যে কে মারা গেল। তো আজকে আমি ওদিক দিয়ে যাওয়ার সময় একজনের কাছে শুনলাম যে এবারের বাড়িওয়ালা মারা গেছে। তো ভালো মানুষগুলো আর কি তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যায়। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে।